সিগারেট খেলে নামাজ পড়া যাবে না এই লোকটা বোকা যে আপনাকে তুলনা দেয় যে লোকটা আপনাকে খোঁটা দেয় হ্যাঁ আড়া দিন করে মিশে কথা বা নোয়া জড়ে কিচ্ছে ধরে এই লোকটা পাগল যে আপনার নামাজকে তুচ্ছ করে দেখে আপনার অপরাধের জন্য এই লোকটা বর্বর বন্য এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ আমার চোখে যে লোকটা আপনার কিছু টুকটাক ভুল হয় ওই ভুল যখন ধরবে তার সাথে যখন লাগিয়ে যাবেন জায়গা জমি নিয়ে বাড়িয়ে বাড়িয়ে পাড়ায় পাড়ায় তখন বলবে যে

তো আপনি যদি নামাজ পড়েন আর মন কাছ থেকে বিরত না হন আপনার নিজের চিন্তিত হওয়া উচিত যে কি আমি বিরত কেন হইতে পারতেছি না আল্লাহ তো বলছেন নামাজ পড়লে ভালো হওয়া যাবে আল্লাহ বলছে কি নামাজ পড়লে ভালো হওয়া যাবে আমি নামাজ পড়তেছি ভালো হইতে পারতেছি না আপনি ওই নামাজ নিয়ে টেনশন করা উচিত যে আমার নামাজ কি কবুল হচ্ছে নাকি হচ্ছে না তাহলে আমি নামাজও পড়তেছি আবার ভালো হইতে পারতেছি না নিশ্চয় আমার নামাজের ত্রুটি আছে এটা আপনি নিজে চিন্তিত হওয়া উচিত আমি আপনাকে খোটা দেবো কেন আমি আপনাকে তুচ্ছ করবো কেন ওটা তো আমার রাইট নেই করার বুঝেন না কারণ আপনার রবকে আপনার বিচার করবে কে নেকি দিবে কে গুনে দিবে কে আমার সাবজেক্টই না আপনাকে কেন আমি তুচ্ছ আপনি তো আমার সাবজেক্টের মধ্যেই পড়েন আপনার অপরাধ তো আমার সাবজেক্টের মধ্যে আসে না কারণ আমি তো ক্ষমতা রাখি না আপনাকে ক্ষমা করে দেওয়ার আমি এটাও ক্ষমতা রাখি না দয়া আমার রব যদি আপনাকে জান্নাতে দিয়ে দেয় বলার জন্য আল্লাহ তুমি ওনার জান্নাতে দিয়ে কেন আমি এটা পারি বলতে আমি পারবো না কেন পারবো না বলতেছি আজকের ওয়াজের শেষ স্বাদেশটা পড়ে শুনে আপনাকে শোনেন দেখেন আপনার বুঝে আসে কি

قال নবী বলেছে যে আল্লাহ বলে কে বলে আল্লাহ বলে কি বলে আল্লাহ বলে ইয়া ইবনে আদম হে আদমের সন্তানরা মহিলা পুরুষরা হিজড়ারা সবাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাসারা ইহুদ কفر কাফের মুশরিক ফাজের মুনাফিক সবাই কেউ বাদ পড়ে না এটা মজার জিনিস হচ্ছে না এখানে কিন্তু মুসলমান বলে নাই কি বলে নাই মুমিন বলে নাই বলছে ইয়া ইবনে আদম আল্লাহ নাকি এভাবে বলে যে হে আদমের ছেলে মেয়েরা ইন্নাকা মা দাউতনি ওয়া রাজাউতনি গফারতু লাক মা কানা ফিকা ওয়া লাউ বা আল্লাহ নবী বলছে যে আল্লাহ ডেকে বলে কি বলে যে হে আদমের ছেলে মেয়েরা যতক্ষণ আমাকে তুমি ডাকতে থাকবে এবং আমি আল্লাহর ক্ষমা পাবা এটা আশা করতে থাকবে ততক্ষণ আমি তোমার গুণা মাফ করতেই থাকবো তোমার গুণা যত হোক না উবালি আমি কারো পরোয়া করি না তিনি বলেন আল্লাহ বলে হে আদমের সন্তানরা লাউবালাগত গুনাহুক আনানাস সামা আল্লাহ বলে হে আদমের ছেলে মেয়েরা তোমাদের গুনাহ যদি জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায় সুমস্তাগফরত এরপর তুমি হঠাৎ করে বলে বসলে ইয়া আল্লাহ আপনি আমাকে মাফ করেন আমি আর গুনাহ করব না গফর তুলক এই জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ মাফ করে দেব ওয়ালা উবালি তার পরোয়া করব না তোমাকে মাফ করতে আল্লাহ বলে আল্লাহ ইয়া ইবনে আদম হে আদমের সন্তানরা লউ আতাইতনি বিকরাবিল আরদি খতিয়া হে আদমের ছেলে মেয়েরা এই জমিনটাকে যদি গুনা দিয়ে পরিপূর্ণ ঠেসে একবারে চাই পেছে যদি জমিন ভর্তি গুনা নিয়ে আমি আল্লাহর সামনে আসো সুম্মা লাকীতনি আমার সামনে তুমি আসছো জমিনটাকে পরিপূর্ণ করে গুনা নিয়ে সুম্মা লাকীতনি আমি দেখতে পাইলাম মানে আল্লাহ বলছে যে আমি যদি দেখতে পাই লা তুশরিকু তোমার এই জমিন ভর্তি গুনার মধ্যে আমি আল্লাহর সাথে কব শিরিক করি নাই না আতাইতক বিকুরাবাহা মাগফিরা যদি তোমার এই জমিন ভর্তি গুনার মধ্যে যদি শিরিক না থাকে জমিন ভর্তি গুনা রহমত নিয়ে এসে তোকে maaf করে এই হচ্ছে দয়া আমি আল্লাহর দোয়া কেমন এই দয়া আমি আল্লাহর দোয়া এবারে আসেন তাইলে আমরা ইনশাআল্লাহ এখানে কার আব্বা মারা গেছে একজন কার কত বছর বয়সে পড়ছে ওনার বয়স কত ছিল অল্প বয়সে মারা গেছে না বলবো না সত্তর আশি বয়স বাপ তাহলে ঠিক আছে ইনশাল্লাহ যেহেতু আল্লাহ জমিন ভর্তি মাফ করে দেবে আমরা একটা কাজ করি আশি বছর যেহেতু আপনার আব্বা হয়ে পাইছে আপনি নিশ্চিত পাবেন ঠিক না আশি বছর পাবেন তো গ্যারান্টি না গ্যারান্টি নেই